কারণ বরিশালের দর্শকের চাপে আমরা রংপুর কিছুটা কোণঠাসা থাকি। ইনশাল্লাহ এবার যাতে আমরা বরিশালকে দর্শক উপস্থিতি বিট করতে পারি, ইনশাল্লাহ 2025 সালটা আমাদের মনের মতো হবে। দোয়া করবেন সবাই।
বরিশালকে হারাইতে হবে। তাহলে একটা বরিশালের কথা শুনি। Kamrul Islam Rabbi, the professor, the professor.
আসসালামু আলাইকুম। একটা কথা সব সময় বলে যে লঞ্চকে ধাক্কা দিয়ে ডুবাই দিবে আর কি। তো মনে হচ্ছে এবার রংপুরের সেই সুযোগটা হবে ইনশাআল্লাহ, লঞ্চকে ধাক্কা দিয়ে ডুবাই দেওয়ার। আমি যদিও বরিশালের, তারপরও রংপুরকে ভালোবাসি, রংপুর টিমের হয়ে এবার খেলছি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আমি একটা কথা বলতে চাই, আপনারা আমাদের যেমন করে সাপোর্ট করেন, ভালোবাসা দিচ্ছেন, এটাতে আমরা সবাই মুগ্ধ। আপনারা সবাই আমাদের পাশে এমনি থাকবেন, আমরা আপনাদেরকে ভালো কিছু উপহার দেবো ইনশাআল্লাহ।
अस्सलाम वालेकुम भाइयों, आप लोग कैसे हो? ठीक हो? और इंशाल्लाह हमारी कोशिश ये होगी, क्योंकि आप लोगों का प्यार हमने देख लिया है और इंशाल्लाह हमारी कोशिश होगी कि ये सेकंड ट्रॉफी भी हम आप लोगों के लिए इधर लेकर आए।
একটা জিনিস সব থেকে বেশি ফিল করি, যখন আমরা সিলেটের মাঠে খেলি, চিটাগাংয়ের মাঠে গেলি, তাদের ক্রাউড দেখে খুবই আফসোস লাগে। আমার কাছে মনে হয়, আমি মন থেকে, আমাদের প্লেয়াররা মন থেকে চায়, বিসিবির কাছে অনুরোধ, বসুন্ধরা গ্রুপের কাছে অনুরোধ, আমাদের রংপুরের একটা হোম ভেন্যু থাকবে, যেখানে রংপুরের সব মানুষ গ্যালারিতে থাকবে, শুধু রংপুরই শোনা যাবে। আমরা অবশ্যই ধন্যবাদ জানাতে চাই আমাদের টিম ওনার সাফওয়ান সোবান ভাইকে, ইশতিয়াক ভাইকে এবং বসুন্ধরা গ্রুপকে আমাদের আপনাদের এখানে নিয়ে আসার জন্য। না হলে জানতে পারতাম না যে আপনাদের এত ভালোবাসা আমাদের জন্য।
ক্যাপ্টেন, প্লেয়ার, এখন রংপুর রাইডার্সের অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে আছি। আমার আপনাদের হয়ে ওনাদের কাছে এটাই চাওয়া থাকবে যেন এই স্টেডিয়ামটা যেন ইন্টারন্যাশনাল মানের একটা স্টেডিয়াম তৈরি করেন, তাহলেই আসলে আমাদের ক্রিকেটটা এগিয়ে যাবে। কারণ প্রত্যেকটা বিপিএল এর টিম যদি তাদের নিজের জায়গায় গ্রাউন্ড তৈরি করে, প্র্যাকটিস ফ্যাসিলিটিস তৈরি করে, তখনই কিন্তু আসলে আমাদের ক্রিকেটটা ডেভেলপ করবে।
আপনারা যেভাবে আমাদের সাপোর্ট করতেছেন বিপিএল এ, ঠিক এভাবেই সাপোর্ট করেন ইনশাল্লাহ। আমরা জানি এবার শিরোপাটা জিততে পারি ভাই। আর আপনাদের সবার দোয়া কামনা রইল ভাই।
সবাই অনেক ভালো আছেন। আপনাদের এখানে এসে আমরা অ্যাকচুয়ালি অনেক বেশি মুগ্ধ হয়েছি আপনাদের ভালোবাসা। প্রথমে আমরা যখন আসছিলাম, রনি ভাই, শামিয়ান ভাই বলছিল যে ছোট একটা প্রোগ্রাম হবে, কিন্তু এসে দেখি এটা অনেক অনেক বড় প্রোগ্রাম এবং অ্যাকচুয়ালি আশা করি না যে এত মানুষ হবে। সবাই আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।